নমস্কার ভিউয়ার্স, MRIGANKA'S INFO চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের যে প্রতিবেদন সেটি আপনারা দেখতেই পাচ্ছেন, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে ICDS রেজাল্ট বেরিয়েছে রিটেন পরীক্ষার, অর্থাৎ প্রিলিমিনারি রিটেন এক্সামের লিস্ট বেরিয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি লিস্টটা। প্রথম 100টি সিট আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন।
এটি 8/2019 অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী বেরিয়েছে। ICDS যে সুপারভাইজার পদের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছিল, তো তারই এটি লিস্ট। এছাড়াও এই প্রতিবেদন সংক্রান্ত যাবতীয় কিছু ভিডিওটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো আমি, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করছি।